তো মানুষ জিতিয়েছেন অভিজিৎ গাঙ্গুলিকে, প্রায় সত্তর হাজার ভোটে জিতিয়েছেন, কিন্তু সেই মানুষটা এখন অব্দি আসেননি। সেই মানুষটা এলে তো মানুষ তাকে তার থ্রুতে প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাতে পারতেন।
কাল তার চ্যাংড়া ছোঁড়ারা এসেছিল, কী সব মন্তব্য টন্তব্য করে গেছে, তাকে আমি কোনো গুরুত্ব দিতেই রাজি নই। ভাইপো না কি একটা নাম, একটা ছেলে আছে ওদের ওখানে, করে যেন সব কি গরু কয়লা এসব নিয়ে ঘাঁটাঘাঁটি করে। সেও তো বলেছিল যে আমি তিন মাসের মধ্যে করিয়ে দেবো।
বলে রাখি, ঘাটাল মাস্টার প্ল্যানটা তিন মাসের প্ল্যান নয়, কিন্তু এটা চার পাঁচ বছরের বড় প্ল্যান।
উনি এমপি কতদিন আমি জানতে চাইছি, কত বছর হলো? এগারো বছরে পড়বে, মানে দশ বছর পেরিয়ে গেছে, দুবার থার্ড টার্মে জিতেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। চার জেলা, পশ্চিমবঙ্গের চার জেলা আপাতত ডিভিসির জলে প্লাবিত, বন্যায় একেবারে হাবুডুবু খাচ্ছে। আর এই পরিস্থিতিতে গত দু তিন দিন ধরে লাগাতার শাসক দল তৃণমূলের সঙ্গে বিরোধী দল বিজেপির একটা তীব্র রাজনীতির লড়াই কিন্তু চলছে। আর সেই লড়াইয়ে যেটা দেখা যাচ্ছে যে দিন যত কাটছে ততই যেন এই যে বন্যা, সেই বন্যাকে কেন্দ্র করে শাসক দল তৃণমূল যেন ব্যাকফুটে চলে যাচ্ছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দেবাংশু ভট্টাচার্য দেবরা যেমন এই বন্যার দায় যেমন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের উপরে চাপানোর চেষ্টা করছেন, উল্টো দিকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো বিজেপি নেতারা কিন্তু পুরোপুরিভাবে এই বন্যার দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসনের যে ব্যর্থতা, সেই ব্যর্থতার উপরে চাপাচ্ছেন। এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন নিজে একেবারে বন্যা প্লাবিত এলাকায় গিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে এটা হচ্ছে নরেন্দ্র মোদীর তৈরি করা বন্যা, ম্যান মেড বন্যা, অন্যদিকে শুভেন্দু অধিকারীও কিন্তু একেবারে জলে নেমে রীতিমতো মানুষকে যেমন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, ঠিক তেমনই তিনিও মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে হ্যাঁ, এটা ম্যানমেড বন্যা ঠিকই, তবে এটা ওমেন মেড বন্যা, অর্থাৎ মহিলার তৈরি করা বন্যা, ম্যানমেড মানুষের তৈরি করা, তবে মানুষটি হচ্ছেন মহিলা। অর্থাৎ শুভেন্দু অধিকারী কাকে আক্রমণটা করতে চাইছেন বন্ধুরা বুঝতেই পারছেন। এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বন্যা প্লাবিত এলাকা দেখতে গিয়ে, ঘুরতে গিয়ে দেবাংশু ভট্টাচার্য আবারও অকালপক্কতার নিদর্শন দিয়েছেন। অকালপক্কতার উদাহরণ কিন্তু আবারও তিনি রেখেছেন। যথারীতি যেটা দেখা গেল যে দেবাংশু ভট্টাচার্য একটা আলপটকা মন্তব্য করলেন, আর সেই আলপটকা মন্তব্যটা করলেন কাকে নিয়ে? করলেন যথারীতি যার কাছে তিনি এবারের লোকসভা ভোটে হেরে গেছেন। বন্ধুরা, আপনারা জানেন যে এবারের লোকসভা ভোটে প্রার্থী হয়ে দেবাংশু ভট্টাচার্য অভিজিৎ গাঙ্গুলির কাছে সাত লাখেরও বেশি ভোটে হেরে গেছেন। আর তার সেই যে অভিমান, সেই অভিমানটা কিন্তু এই বন্যার জলেও উথলে উঠেছে। তিনি মানুষকে বোঝাতে চাইলেন যে আসলে এই যে বন্যা পরিস্থিতি, আর এই বন্যা পরিস্থিতিতে মানুষের যে দুর্দশা, এই দুর্দশায় তাদের উদ্ধারের দায় যদি কারো উপর থেকে থাকে, তিনি হচ্ছেন যিনি জিতেছেন, অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলির কাছে যেহেতু তিনি হেরে গেছেন, দেবাংশু যেহেতু হেরে গেছে, এই বন্যা পরিস্থিতিতে বন্যা প্লাবিত এলাকায় গিয়ে নিপীড়িত মানুষের সামনে দাঁড়িয়ে তার কোথাও যেন অভিমান উথলে উঠছে, তার কোথাও যেন মনের দুঃখ কষ্টগুলো উথলে উঠছে। আর সেই দুঃখ কষ্ট উথলাতে গিয়ে তিনি যেটা বলছেন যে অভিজিৎ গাঙ্গুলি কি এখনও আসেননি, অভিজিৎ গাঙ্গুলি কি আপনারা দেখা পাননি? মানুষ যখন অভিজিৎ গাঙ্গুলিকে জিতিয়েছে তখন তার ঠান্ডা ঘরে থাকার অধিকার আছে, ঠান্ডা ঘরে বসে থাকুন। অর্থাৎ দেবাংশু ভট্টাচার্য কোথাও যেন এই যে বন্যা, সেই বন্যার যে ত্রাণ, সেই বন্যার যে মানুষের সমস্যা, দুঃখ কষ্ট, তা নিয়ে যে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, সেটাতেও কিন্তু ভোটের রাজনীতিটা জুড়ে দিয়েছেন। আর এই মন্তব্য যখন অভিজিৎ গাঙ্গুলির কাছে তোলা হয়েছে, অভিজিৎ গাঙ্গুলিকে যখন বলা হয়েছে যে দেবাংশু ভট্টাচার্য এই ধরনের মন্তব্য করছেন, তখন কিন্তু অভিজিৎ গাঙ্গুলি রীতিমতো দেবাংশু ভট্টাচার্যকে চ্যাংড়া ফ্যাংরা বলে রীতিমতো হাঁকিয়ে দিয়েছেন। বলেছেন যে তিনি ওইসব চ্যাংড়া ফ্যাংরাদের ব্যাপারে একটিও মন্তব্য করবেন না, তাদের তিনি পাত্তা দেন না। এখন এই যে অভিজিৎ গাঙ্গুলির কাছে দূরছাই গালাগাল খাওয়া, সেটা দেবাংশু ভট্টাচার্যের কপালে যে জুটবে সেটা তো তার আলপটকা মন্তব্যেই বেশ পরিষ্কার হয়ে গেছিল। এখন কথা হচ্ছে যে এই যে বন্যা, ডিভিসির জল ছাড়ার ফলে বন্যা, সেই বন্যার রাজনীতির লড়াইয়ে কে জিতল? মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত কি শেষ হাসিটা হাসলেন, নাকি শুভেন্দু অধিকারী শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে হাঁটু জলে চুবিয়ে দিলেন? কোনটা? বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রণকৌশলটা নিয়েছিলেন যে ডিভিসির জলটা ছাড়ার ফলেই বন্যা হয়েছে এবং এর জন্য নরেন্দ্র মোদী সরকার দায়ী, কেন্দ্রের সরকার দায়ী, সেই যে রণকৌশল, সেই রণকৌশলটা কিন্তু কার্যত ব্যর্থ হয়ে গেছে। আর ব্যর্থ হয়ে গেছে বলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত ডিভিসির যে কমিটি, সেই কমিটি থেকে রাজ্য সরকারের যারা প্রতিনিধি, দু দুজন প্রতিনিধিকে কিন্তু ফিরিয়ে নিয়েছেন, তাদেরকে কিন্তু ইস্তফা দিতে বাধ্য করেছেন। পরিষ্কার কথায় মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসির সঙ্গে যে সম্পর্ক না রাখার একটা কথা বলেছিলেন আর যেটা নিয়ে শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, সেটাই কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত করেছেন। এবং সেটা করতে গিয়ে ডিভিসির কমিটিতে যে রাজ্য সরকারের ভূমিকা, রাজ্য সরকারের যে প্রতিনিধিত্ব, সেই প্রতিনিধিত্বের সম্পর্ক কিন্তু তিনি ছিন্ন করেছেন। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা প্রশ্ন তুলছেন যে ডিভিসির যে প্রকল্প, দামোদর ভ্যালি কর্পোরেশনের যে প্রকল্প, সেই প্রকল্পে তো কেন্দ্র সরকারের পাশাপাশি রাজ্য সরকারেরও অংশদারিত্ব রয়েছে। এই প্রকল্পে কেন্দ্রের যেমন টাকা রয়েছে, সেই সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারেরও টাকা রয়েছে। আর জল ছাড়া হবে কিনা সেটা যেমন কেন্দ্র নিয়ন্ত্রণ করে, তেমনই কতটা জল ছাড়া হবে, কবে ছাড়া হবে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে আলোচনা না করে কেন্দ্রের পক্ষে সিদ্ধান্ত নেওয়া মুশকিল। এমনিতেই দামোদর ভ্যালি কর্পোরেশন একটি স্বাধীন সংস্থা, আর সেই সংস্থার যে কমিটি, সেই কমিটিতে কেন্দ্রীয় প্রতিনিধি যেমন আছে, তেমনই কিন্তু পশ্চিমবঙ্গের পাশাপাশি ঝাড়খণ্ডেরও প্রতিনিধি রয়েছে। আর তার ফলে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে পশ্চিমবঙ্গের অনুমতি ছাড়া এই যে জল ছাড়া প্লাবন হয়ে যাওয়া, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়।
ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে রণকৌশলটা নিয়েছিলেন যে পুরো দায়টা কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের উপরে চাপাবেন, সেইটা কিন্তু কার্যত ব্যর্থ হতে চলেছে। কেননা যত এই নিয়ে খোঁড়াখুড়ি হচ্ছে, এই যে দামোদর ভ্যালি কর্পোরেশনের জল ছাড়া, ডিভিসির জল ছাড়া, সেই জল ছাড়া নিয়ে যত বিশ্লেষণ হচ্ছে, যত আলোচনা হচ্ছে, যত ভেতরের কথা বাইরে বেরিয়ে আসছে, ততই কিন্তু রাজ্য সরকারের, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অবস্থান, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাবি, সেই দাবিগুলো কিন্তু নস্যাৎ হচ্ছে। আর এখানেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও একবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিথ্যাবাদী বলে কিন্তু দাগিয়ে দিয়েছেন।
এটাতে প্রমাণ হয়ে গেল, গতকাল খানাকুলে আমি বলেছিলাম যে আপনাদের কনসেন্ট নিয়ে হয়েছে, সি আর পাটিল মাননীয় মন্ত্রীও লিখে দিয়েছে। তার মানে রাজ্য সরকারের কনসেন্ট নিয়ে ডিভিসি জল ছেড়েছে, এই পদত্যাগে সেটা প্রমাণিত হলো। চিফ ইঞ্জিনিয়ার ওয়ান এবং শান্তনু বসু পদত্যাগের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে মমতা ব্যানার্জি আবার মিথ্যা কথা বলেছে।
গিয়ে দিয়েছেন। পাশাপাশি প্রশ্ন উঠতে শুরু করেছে যে ডিভিসি তো প্রত্যেক বছরই জল ছাড়ে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যে তিন মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান তৈরির কথা বলেছিলেন, সেটার কি হলো? আর সেটা নিয়েই কিন্তু এখন জবাব দিতে গিয়ে তৃণমূল সাংসদ দেব তার কিন্তু অবস্থা কাহিল হয়ে যাচ্ছে এবং দেব কার্যত শেষ পর্যন্ত স্বীকার করে নিতে বাধ্য হচ্ছেন যে এই ঘাটাল মাস্টার প্ল্যান তিন মাসের কাজ নয়, তিন মাসে এই কাজ করা সম্ভবই নয়। এবং কেন সম্ভব নয় তারও কিন্তু বিস্তারিত ব্যাখ্যা দেবকে দিতে দেখা গেছে। এবং শেষ পর্যন্ত দেব স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে দু হাজার ছাব্বিশে যদি এই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না শুরু করেন, তাহলে তিনি কিন্তু আর ঘাটালের লোকেদের মুখ দেখাবেন না। আর এই যে দেবের স্বীকারোক্তি, সেই স্বীকারোক্তিতে কোথাও যেন তৃণমূলের পর্দাফাঁস হয়ে গেছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে প্লাবন নিয়ে, বন্যা নিয়ে কেন্দ্রের ঘাড়ে দায় চাপানোর যুক্তি, সেই যুক্তিটা কিন্তু ফিকে হয়ে গেছে। আর শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তি ফিকে হয়ে যাওয়া নয়, একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারের লোকসভা ভোটে দেবকে পাশে নিয়ে ঘাটালে গিয়ে যে কথাগুলো বলে এসেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, তারই বা কি হলো? অভিষেক বন্দ্যোপাধ্যায় বা এই বন্যা পরিস্থিতিতে কোথায় লুকিয়ে রয়েছেন, সেটা নিয়েও কিন্তু লোকে নানা জনের নানা কথা বলছে। এবং যার ফলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও এই যে ঘাটাল মাস্টার প্ল্যান, সেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে ঘেটে ঘ হয়ে গেছেন, সেটা কিন্তু এবার মানুষের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল জমি অধিগ্রহণ নীতির ফলেই যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজে দেরি হচ্ছে, আর তার ফলেই যে মানুষকে বন্যার মুখোমুখি হতে হচ্ছে, বন্যায় কষ্ট পেতে হচ্ছে, দুঃখের মধ্যে পড়তে হচ্ছে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। ফলে এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যতই দিল্লিকে, দিল্লির নরেন্দ্র মোদী সরকারকে এই যে বন্যা, এই যে ডিভিসির জল ছাড়া, সেসব নিয়ে যতই হাউমাউ চাউ করুন না কেন, কিন্তু বন্যার যে আসল কারণ, সেটা কিন্তু মানুষ ঠিকই বুঝতে পারছে। কিন্তু তা বলে দেবাংশু ভট্টাচার্যের মতো নেতারা কিন্তু তাদের মুখ কোনোভাবেই বন্ধ করছেন না, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের ঘাড়ে দায় চাপানো কিন্তু বন্ধ করছেন না। আর যার জেরে দেবাংশু ভট্টাচার্যের মতো নেতাদের যেমন দূরছায় শুনতে হচ্ছে, তার পাশাপাশি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশাসনিক ব্যর্থতা, সেই ব্যর্থতা নিয়েও কিন্তু বিজেপির নেতারা প্রশ্ন তুলছেন। অভিজিৎ গাঙ্গুলি কিংবা শুভেন্দু অধিকারীর মতো নেতারা কিন্তু একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার টিমকে কিন্তু ঠুকে দিচ্ছেন। আর ঠুকতে গিয়ে কিভাবে তৃণমূল এবং বিজেপিতে তর্কযুদ্ধ শুরু হয়ে গেছে বন্ধুরা দেখুন।
মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন আমাদের দেখার জন্য আরো বিশেষ করে। খুব খারাপ অবস্থা। এবং বিশেষ করে আমি এখানকার মানুষকে জিজ্ঞাসা করলাম, আপনাদের এমপি কি নবনির্বাচিত এমপি কি এসেছিলেন? তো সাধারণ মানুষের বক্তব্য যে অভিজিৎ গাঙ্গুলি দেখা তারা এখনো পাননি। তো মানুষ জিতিয়েছেন অভিজিৎ গাঙ্গুলিকে, প্রায় সত্তর হাজার ভোটে জিতিয়েছেন, কিন্তু সেই মানুষটা এখন অব্দি আসেননি। সেই মানুষটা এলে তো মানুষ তাকে তার থ্রুতে প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাতে পারতেন যে বাংলাকে দয়া করে ডোবাবেন না বিহারকে বাঁচানোর জন্য। আপনাদের গোটা পার্টিটাই তো ওই বিহার উত্তরপ্রদেশ থেকে চলে, কিন্তু সেইটাকে বাঁচানোর জন্য বাংলাকে ডোবাবেন না। এই অনুরোধটুকুনি শোনার জন্য তো অভিজিৎ গাঙ্গুলি আসা উচিত ছিল। যাই হোক, মানুষ জিতিয়েছেন, তিনি ঠান্ডা ঘরে বসে থাকার জন্য জিতেছেন, ঠান্ডা ঘরে বসে থাকুন পাঁচ বছর।
ভাইপো না কি একটা নাম একটা ছেলে আছে ওদের ওখানে, কি করে যেন সব, কি গরু কয়লা এসব নিয়ে ঘাঁটাঘাঁটি করে। সেও তো বলেছিল যে আমি তিন মাসের মধ্যে করিয়ে দেবো। এদের কোনো কাণ্ডজ্ঞান আছে? গত পনেরো বছর ধরে কাজটা হয়নি। যে তিন বছর বলেছিল সে কোথায় গেল? তাকে বলুন, তিন মাস বলেছিল, সে কোথায় গেল? তাকে আসতে বলুন। আর দেব তো একজন অভিনেতা, তার তো কোনো কাণ্ডজ্ঞানই নেই অভিনয় ছাড়া, ঠিক আছে, আমরা প্রত্যাশাও করি না। তিনি এসব কথা বলবেন, এটা কি পাঁচ তিন মাসে হয়? এটা পাঁচ বছরের বেশি লাগে, পাঁচ বছর লাগে। বলুন পনেরো বছর, তাহলে বলুন পনেরো বছর লাগে। আপনি কেন এই দিয়েছিলেন যেবার ঘাটাল মাস্টার প্ল্যানকে আমি কাজ কার্যকরী করবই? কিচ্ছু করার ক্ষমতা নেই আপনার। দেখুন আগামী পাঁচ বছরেও এটা হবে না। তবে সে যাই হোক, আমি নিজের এলাকার কথা বলতে পারি, এই খালটি যদি সংস্কার শুরু না হয় ইমিডিয়েটলি, বা যাকে বলে ফর্তুই এক্ষুনি, তাহলে কিন্তু মানুষের ক্ষোভ, আজকে আমি যা টের পেয়েছি সেই ক্ষোভ আছড়ে পড়বে মমতা ব্যানার্জি পরিচালিত সরকারের ওপর।
এইটা নিয়ে কি আপনি কোথাও অভিযোগ জানাবেন এই যে খাল সংস্কার নিয়ে?
অভিযোগ নয়, দাবি জানাবো। অভিযোগ এখানে আর অভিযোগ করার জায়গা নেই। আপনি শুনতে পাচ্ছেন একটা চার বছরের ছেলে, সে সামান্য ডাল চাইছে ভাতটা খাবে বলে, খিদে এসে কাঁদছে, তার মা ব্যবস্থা করে দিতে পারছে না। এটা ভারতের অবস্থা, পশ্চিমবঙ্গের অবস্থা। হুম, তাদের ওই শেল্টারগুলো সব ক্লাব ঘর হয়ে গেছে তৃণমূলের ফ্ল্যাট শেল্টারগুলো। এটা পশ্চিমবঙ্গের অবস্থা।
তাদের এতে, তাদের শাসনে। এটা কি শাসন, কি প্রশাসন, আমি বুঝতেই পারছি না। কুশাসন, শাসন নাকি? যাই হোক, এসব ব্যবস্থা তিনি করেছেন। এটা ওম্যান মেড বন্যা বলেই আমি এটাকে অভিহিত করছি। ম্যানমেড বন্যা এই কনস্টিটিউয়েন্সির ক্ষেত্রে একেবারেই অ্যাপ্লিকেবল নয় ওই অভিযোগটা। এখানে তিনি যদি আসেন, এসে একদিন দেখে যান, আমরা তাকে আমন্ত্রণ জানাচ্ছি মমতা ব্যানার্জিকে, তিনি এসে দেখে যান। কাল তার চ্যাংড়া ছোঁড়ারা এসেছিল, কী সব মন্তব্য টন্তব্য করে গেছে, তাকে আমি কোনো গুরুত্ব দিতেই রাজি নই। এখনও যে জলে জমে থাকা জল, সেটা আরও নামতে অন্তত ধরুন এক মাস সময় লেগে যাবে। এবং এটা বলছেন যে একবার জল যদি বানভাসি আমরা হয়ে যাই, প্রতি বছরই হই, সেটা চলে তিন মাস তারপর। তাহলে মমতা দেবী, এরা কি উৎসবে যোগ দেবেন না? আপনি যে উৎসবের কথা বলছিলেন, সেই উৎসবটা কি হবে? এমনিতে তো শহর এবং আধা শহরের মানুষ, তারা তো উৎসব করবেন না বলে ঠিকই করে ফেলেছেন। আপনি যেরকম কাণ্ড করিয়েছেন আরজি করে, সব প্রমাণ ধ্বংস করার ব্যবস্থা করে, তাতে মানুষের মন খারাপ, তারা অনেকেই উৎসবে অংশগ্রহণ করবে না, পুজোয় হয়তো অংশগ্রহণ করবে। তো আপনার তো সেসব দরকার নেই। আপনার তো ওখানে রেড রোডে মাথায় রুমাল দিয়ে নামাজ পড়াই যথেষ্ট আপনার কাছে। আর ক্লাবকে পঞ্চাশ হাজার টাকা ফাঁকা করে সব দিয়ে আমাদের কোষাগার থেকে কিছু টাকা অপব্যয় করা, এটাই হচ্ছে আপনার কাজ। এবার আপনি উত্তর দিন, এদের কি হবে? এই হচ্ছে অবস্থা। এই যে অবস্থাটা হয়ে আছে, এটার জন্য সম্পূর্ণত দায়ী মমতা ব্যানার্জি এবং তার সরকার এবং তার পরিচালিত প্রশাসন।
বলে রাখি, ঘাটাল মাস্টার প্ল্যানটা তিন মাসের প্ল্যান নয়, কিন্তু এটা চার পাঁচ বছরের বড় প্ল্যান। কিন্তু ফার্স্ট ফেজ যে ল্যান্ড আইডেন্টিফাই করা, ল্যান্ড রিকুইজিশনের জন্য, যেহেতু আমাদের ল্যান্ড একটা অনেকটাই স্ট্রং, জোর করে দখল করা যাবে না, তাদের সঙ্গে কথা বসতে হবে। অনেক মানুষ রাজি আছেন এবং অনেক মানুষের সাথে কথা চলছে, নেগোসিয়েট নেগোসিয়েশন চলছে। অনেকগুলো বাজার ভাঙতে হবে, কারণ এই বাজারের মধ্যে মানে এই যে অ্যাপ্রোচিং রোডগুলো, সেগুলো পুরো বাজারে ভর্তি, সেখানে বড় বড় জেসিবি ঢুকবে না, বড় বড় মেশিনগুলো ঢুকবে না। তার জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট তাদের একটা কাজ চলছে, তো একটা ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ কাজ চলছে, একটা ইরিগেশন ডিপার্টমেন্টের পয়েন্ট অফ ভিউ কাজ চলছে, একটা ল্যান্ড রিসোর্স যারা ল্যান্ড এ করছে, তো অনেকগুলো ডিপার্টমেন্ট একটা এই প্রজেক্টের সঙ্গে যুক্ত আছে। এই টেকনিক্যাল টার্মসগুলো এই কারণেই বললাম, কারণ মানুষ যারা ঘাটালে থাকে তারা জানে কি কতটা it's not easy. নালে এটা ষাট বছর বা নাইনটিন ফিফটি নাইন থেকে দু হাজার চব্বিশ অলমোস্ট ষাট বছর প্রায় হয়ে গেল, তাহলে সেটাকে ষাট বছর লাগতো না। এত যদি ইজি হতো ঘাটাল মাস্টার প্ল্যানটা, তাহলে এটা ষাট বছর আগে হয়ে যেত। যেদিন প্ল্যানটা হয়েছিল, যে বছরটা nineteen fifty nine, nineteen sixty বা সিক্সটি ওয়ানে প্ল্যানটা শেষ হয়ে যেত। কিন্তু প্ল্যানটা এত সহজ নয় বলে এত বছর ধরে আটকে আছে। কিন্তু আমি এটুকু বলি কি, দেব রাজনীতিতে ফিরেছে কারণ দিদি আমাকে কথা দিয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের রাজ্য সরকার করবে, এবং দিদি নিজেও এসছেন। দিদি নিজে এসে দুদিন আগে বলে গেছেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা আমরা দু বছরের মধ্যে শুরু করব বা শেষ করব। শেষ হবে না, আমার মনে হয় অনেকটা বড় প্রসেস। এটুকু বলবো কি আমি ফিরে এসেছি আবার রাজনীতিতে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, এবং আমি কথা দিচ্ছি কি যতদিন যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু না হয় দু হাজার ছাব্বিশে আগে, তখন আমি প্রচার করবো, যেটা আমি তখনও বলেছিলাম দলের দু হাজার ছাব্বিশে। কিন্তু আমার বিশ্বাস এই সরকার, এই দল, আমাদের নেত্রী ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক করবে। এবারে কোথাও কত দূর কাজটা এগিয়েছে, আমার লাস্ট যখন ইরিগেশন ডিপার্টমেন্ট চিফ সেক্রেটারির সঙ্গে কথা হয়েছিল, তারা বলেছিল কি নভেম্বর ডিসেম্বর থেকে ল্যান্ড অ্যাকুইজিশন শুরু হবে এবং এক্সিকিউশনের কাজটা, প্রথম পাম্পিং স্টেশনের কাজটা জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে কাজটা শুরু হবে।
দেব আজকে বলেছেন যে ঘাটাল যে মাস্টার প্ল্যানের উদ্যোগ, আসুন আমরা অধিকারী ব্রাদার্স মিলে নিই, আপনাকে উদ্দেশ্য করে বলেছেন। আপনাকে
কি
যেটা বলছেন উনি যেটা বলছেন যে মাস্টার প্ল্যান করার জন্য দুজনে এগিয়ে আসুন, আমরা অধিকারী ব্রাদার্স।
উনি এমপি কতদিন? উনি এমপি কতদিন আমি জানতে চাইছি। কত বছর হলো? এগারো বছরে পড়বে, মানে দশ বছর পেরিয়ে গেছে, দুবার থার্ড টার্মে জিতেছে, তাই তো? আমি তো ওর দল করতাম, ওর দল মানে মমতা ব্যানার্জির দল, তখন মনে পড়েনি? মমতা ব্যানার্জি তো কেন্দ্রের সরকারে ছিল নয় থেকে বারো, ইউপিএ টুতে, তখন মনে পড়েনি? আসল কথা, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ছাপ্পা মেরে এমপি হয়েছে, মানুষের ভোটে এমপি হয়নি, এক নম্বর। আর দ্বিতীয় কথা, গ্রামে ঢুকলো না কেন? এসডি অফিস, পৌরসভা অফিস, পুলিশের ঘেরা টপ। ওকে বলবো রাজধর্ম পালন করুন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান। আপনার লোকসভা কেন্দ্রর পঁচাত্তর ভাগ জায়গা প্লাবিত, কেশপুরের বড় অংশ, ডেবরার বড় অংশ, ঘাটাল সম্পূর্ণ, দাসপুরের বড় অংশ, পাঁশকুড়া সম্পূর্ণ, সবং পিংলা ছাড়া, পিংলারও অল্প কিছু হয়তো হবে, বাকি পুরো জায়গা। এসব লেকচারবাজি বন্ধ করুন।